হুম।
নারায়ণ দেবী সরস্বতী তথা জন্মদুরের গন্ধে বিষ্ণুপ্রিয়া দেবী দক্ষিণাশ্রী কৃতকৃত্য বিষ্ণু বিষ্ণু মোক্ষ বিলাসিনী। দোলপূর্ণিমা নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী সহ এত সময় বসে নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসে করে আলাপন। হেনকালে বিনা হাতে বসে নারদ প্রণাম করিল লক্ষ্মী নারায়ণের পদ। কি কারণে তব হতা মাতা জিজ্ঞাসিলা, নত শিরে মুনিবর তব নিবেদিলা। বল মাতা এই কেমন মহিমা তোমার, চঞ্চলা চপলা সদা ভূমি ধারে মুহূর্তে তয় তব নাই কোথাও স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। অন্নভাবে জীর্ণ জীব শক্তিহীন দেহ অন্যের কারণে করে আত্মহত্যা করে, অন্যের কারণে স্ফূর্ত কন্যাগণে পরিত্যাগ পরিহায় যায় কত শত জনে। কহ বিধি কহ কহ কি পাপের ফলে দুর্ভিক্ষে অনিল সদা মর্তবাসী জলে। বিষণ্ণতা হয়ে মাতা অতি দুঃখ মনে মৃদুস্বরে নারদের বলেন তখন মানবের সুখ দুঃখ অথবা পতন দুষ্ক্রিয়ের ফল মাতা জানবে কারণ। চঞ্চলা আমার নাম জগত বিকিয়া, কি কারণে তাহা বলি শোনো মন দিয়া। দুর্জয় রীতি ইতি করিয়া প্রবেশ আর্য ভাব জাতি ধর্ম করেছে শেষ। শাস্ত্রজ্ঞান নামে দেখো যত নার নারী অশাস্ত্রকে শাস্ত্রজ্ঞান করেন নিরন্তর। যত অনাচার আসি হইল সংসার, অশুচি স্থানে থাকা দুষ্কর্ম আমার। গৃহধর্ম শিক্ষা দীক্ষা দিয়ে আদেশের জ্ঞান কুরুচি শিক্ষা সেবা করেছে অর্জন। অনার্য ভাবিতে পারে সাজে নারী পায় বসন ভূষণে মন সদা তাহা চায়। পরনিন্দা পরচর্চা সদা ভালোবাসে, মিলিলে শুনিলে সদা সেই সব হাসে। পুরুষের পরিহাস উল্লাসিত অতি পাপ পুণ্য সদা মন নষ্টপথে মতি। দিবাভাগে নিদ্রা চাই ক্রোধ অহংকার অলস্য কহে ললিতা মিথ্যা অনার্য ব্যবহার। তর্ক করে হেতা করে হতো উপদেশ ধরা করে সদাজ্ঞান বাচালের শেষ। প্রদীপ মা দেন তারা প্রতি সন্ধ্যাকালে বিলাস উল্লাস মম পমঞ্চকালে। সূর্যোদয় হলে দেয় গোবরের ছিটা বাসিমুখ থাকে নিজ বাসি বস্ত্র পরা। উচ্চ হাসি উচ্চ যথেচ্ছা গমন সন্ধ্যাকালে নিদ্রা নিশি জাগরণ। মতিগতি ভিন্ন অতি অতিথি দেখিলে থাকুক সেবার কার্য ক্রোধে উঠে চলে। গুরুজনার বাক্য রুষ্ট হয় অতি বিদ্রুপ করে বা কথা তাহাদের প্রতি। উলুধ্বনি দিতে বলে মাথা পরে যার হাঁটু করে বলে অসভ্যের কাজ। স্বামীর আত্মীয়গণে সদা করে পরাগণ গোপনে যুক্তি দেয় পৃথক কারণ। নিঃস্বার্থ শুধু হেতু শুধু হাসি মুখে কভুলো রাখিতে চেষ্টা করেন স্বামীকে। পরিহাস পাত্র হয় অক্ষম যখন তাচ্ছিল্য করে বাক্য না করে শ্রবণ। মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাই কয়। পরস্ত্রী কাতর মন কুটিলতাময়। দেবী যেতে ভক্তি নবতী ছিন্নবতী স্বীয় স্বার্থ সদামত যত কুলবতী। রসনা তৃপ্তি হেতু অবক্ষ ভক্ষণ তার ফলে তার নানাবিধি অকালে মরণ। যেই গৃহে এইরূপ পাপের অগার অচলা হইয়া ধাইতি প্রকার। এইসব অনাচার দেখি ঘরে ঘরে তাই তো চঞ্চলা হইয়া ভূমি ধারে ধারে। ঘুচিলে এইসব দোষ হলে সদাচারী ভক্তি হইলে বাধা রব দিবা বিবাবরী। ভক্তি যেন বাধা নাই ভক্তি না থাকিলে কোনো ফলে নাই হয় শুধু ফুলে জলে। ভক্তি পরম শক্তি বাধিতে আমারে ভক্তি এনে পূজাবতী সকলে বৃথা। অত সব কহিলেন দেবী মুনিবরে। পুনরায় জিজ্ঞাসিল মুনিগণে ঘরে কি হলে প্রসন্ন তুমি হও নরপতি, কৃপা করি কৃপাময়ী বল কতপতি। পারে কি লোভ তব পদে ছায়া ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্য শুনে গহন কমলা কি কারণে প্রতিগৃহে থাকিব অচলা। সংক্ষেপে জানাই তোমায় সেই বিবরণ। লক্ষ্মীযুক্ত হয়ে নারী করে আচরণ। শুদ্ধ বস্ত্র পরিধান করে সিঁদুর পরিয়া কপালে গোবরের ছিটা দেয় প্রতি উষাকালে। স্বামীর চরণে নিত্য সেবী যে নারী যথার্থ বচন কহে পরিহাস সারি। শ্বশুর শাশুড়ি যত আদি গুরুজন শ্বশুর সেবা করে যত্ন বাক্য পালিন যতনে। পতিব্রতা নারী সুলক্ষণ সলজ্জ সতর্ক কহে সংক্ষিপ্ত বচন। প্রতি গুরুবারে যাবা লক্ষ্মীর ব্রত করে তার গৃহে কেন নাই ছাড়ি তিলে তরে ধনের পুত্র বাড়ি তার নায়ক অন্যথা। শাস্ত্রের বচন মনে জানিও সর্বদা, যার গৃহে হয় নিত্য তিথি পূজন, নারী পরিচর্যা করে করিয়া যতন। যেথা নাই হিংসা দেশ ক্রোধ অহংকার, তথাই বসতি হয় সদাই আমার। শুদ্ধাচার না থাকিলে হয় বিপরীত, অলক্ষ্মী উঠিতে করে সতত অহি। শোনো নারদ মুনি, আমি জানাই তোমায়, সতী নারী যেই জন সেই মোরে পায়। মধুর বচনে সবে মাতা অতপর নারদ মুনি দিলা বিদায়। তারপর নরলোকে লক্ষ্মী ছাড়া দুঃখে চরস প্রতিকার চেষ্টা আমি করিব সত্তর। একই চিন্তায় দেবী নারায়ণের প্রতি কহিলেন, প্রাণনাথ মানবের দুর্গতি কেমন ঘোচাব আমি দাও উপদেশ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে ঋষিকেশ, উত্তলাকৃতি শুনো বচন আমার। লক্ষ্মীব্রত নরলোকে করহ পূজায়, গুরুবারের সন্ধ্যাকালে মিলে বামাগণে পূজিয়া শ্রবণ করিবে কথা আনন্দিত মনে। বুঝিবে দুর্গতি তাই তোমারও কৃপায় অতুল সম্পদ হবে বলিল তোমায়। শ্রীহরি বচন দিবে আনন্দিত চিত্তে চলিলেন লোক নরলোকে পূজা প্রচারিতে বিবুদ্ধ নগরে আসে হল উপনীত। দেখিয়া শুনিয়া দেব হল বিশদ। শেষে রাজা সে দেশে রাজা হলো নামে সুমন্ত, রূপবান গুণবান সূর্যমন্ত। দেবজিতে ভক্তি আলোকিত সম্ভাষণ অগতি সুহৃত কুবের ভবন। সাতপুর নিরপতি সবে যাব জানে, রূপে গুণে হেন যুগ নামিল অনবী। একই অন্য সাতপুত্র রাখিয়া রাজন সসম্মান পরলোক করিল গমন। রাজপুত্র পরিবার কুমতি ঘটিল, পরস্পর হিংসার জড়িতে লাগিল। কুমতি চাপিল ঘাড়ি করিয়া যুক্তি, কুমন্তি প্রতিকার দিল যুবতী। সাত ভাই সাত হারি হয়েছে তখন, অলক্ষী সহচর দিল দর্শন। অনাচার লক্ষ্মী দেবী তেজিল সংসার, সোনার সংসার ক্রমে হইল ছারখার। বিদ্যারানী করে হায় সারা দুঃখে বাসে, তিসিতে পায় না বন্ধুদের রোষে। অপযশের গানে হীনা হয়ে বিদ্যারানী, মেয়ের কারণে গেল তেজিল ধরণী। অন্যভাবে শূন্য দেহ মলিন বদন, চন্দ্রে শক্তি না করেছে গঞ্জন। হেন করে ছদ্মবেশী দেবী নারায়ণী, বনমাঝে উপস্থিত হইলা আপনি। সদা হয়ে দেবী জিজ্ঞাসা বিদ্যারে, কি হইতে এসেছে বৃদ্ধা এগুলো প্রান্তরে? কার কন্যা হও তুমি, কাহারও গৃহিণী? কি হতো মলিন বদন কথা শুনি, মম সাধ্য হবে গোষ্ঠী বুঝিব নিশ্চয়। শুনি সে আর বৃদ্ধাগুলাতে কয়েক নারায়ণ নাম তাহার রমণী বাম গুণবান রাজপুত্র রাখিয়া নৃপতি বিদ্যাকালে কহিলেন লোকান্তর গতি। যতদিন ছিল সদা রাজার গৃহে সদা মোর লক্ষ্মী অধিষ্ঠিত সত পতি হইল কাল সুখ শান্তি যত গৃহতে ক্রম অভিমুখী। সাত পুত্র সাঁতারে হয়েছে এখন, সদা মনে করে জ্বালাতন সহিতে পায় না তাদের যন্ত্রণা। তেজিল জীবন আমি করেছি কল্পনা। লক্ষ্মী বলে বিদ্যা শোনা আমার বচন, অর্থ হত মহাপাপ নরকে গমন। যাও সেরে গিয়ে ফিরে করো লক্ষ্মী ব্রত, অচিরে হইব শুদ্ধ অপরিমত। গুরুবারের সন্ধ্যাকালে মিলে বাবাগণ করিবে লক্ষ্মীর ব্রত এক মন। জলপূর্ণ জন ঘরে দিবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দিবে শিয়ে কুটে, আসন সাজায় দিবে তাহাকে অপান সিঁদুর ভুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালায় রাখিবে গৃহে, শুনিবে বসিবে কথা অর্ঘ্য হাতে। একান্তে লক্ষ্মীর মতো করিবে চিন্তন, এক চিত্তে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে ব্রত প্রণাম করিলে তারপর নারীগণ সিঁদুর লইবে। যে নারী ব্রত করে প্রতি গুরুবারে, হইবে শুদ্ধ চিত্ত লক্ষ্মী দেবী বরে। সেই গৃহে ব্রতকালে সব বামাগণ অন্য সব কাজ রাখি ব্রতে দেয় মন। সেই গৃহে বায়ু থাকে হইয়া চলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি শ্রী কমলা। গুরুবারে হয় যদি পূর্ণিমা উদিত, সেই নারী উপবাস করে এই ব্রত সকল অভীষ্ট তার হইবে পূরণ। প্রতিপুত্র লয়ে সবে রবে সদাক্ষণ। অলক্ষ্মী ভাণ্ডারে স্থাপিত প্রতি ঘরে ঘরে রাখিবে তিলগুড় তার ত্যাগ মুষ্টি করে। সঞ্চয়ের পন্থা জানিবে সকলে, অসময়ে উপকার হবে তার ফলে। অলসতা ছাড়ি সুতা কাটে বামাগণ। অন্ন বস্ত্র বস্ত্র মাহাত্ম বচন। আমি লক্ষ্মী বলি ইহা নির্মুখী দুই দেবী দর্শন দিলা। স্বয়ং কৃপা করে দেখিয়া হইল বৃদ্ধ আনন্দ বিভোর। প্রণাম করিল সতী হাত করে ধরা মামাদের মহাব্রত অবচার অচিরে হইব তোর অবশেষ হত।
মম বরে সপ্তবধূ হবে বশীভূত, সুখ শান্তিময় হবে সংসার পূর্বের মতো। বরদান করে দেবী হইল আদর্শন, হরিষে বিষাদে বৃদ্ধ গেল আপন গমন। গৃহে আসে সব করিল গরণ, যেরূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সতী কহিল সবারে সবিশেষ কথা দেবী কহিল তাহারে। বধূগণ হইল সবে করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশ স্বার্থভাব ছিল দরিদ্র। দেবী বলে পুনরাগমন হইল অচিরে হইল গৃহ শান্ত নিকেতন। এইরূপ লক্ষ্মীর ব্রত করে প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল বিবর্ধ নগরে। দেবযোগ একদিন ব্রত কথা শুনিয়া উপনীত হইল আসে জনৈক রমণী। পতিদায় রুগ্ন অতি অক্ষম অজ্জনে ভিক্ষা করে যায় পায় খায় দুইজন। ব্রতের মানুষ করি মনেতে বাসনা নিরক্ষর বইতে করেছে প্রার্থনা। ঘরে যে এই লয় করে লক্ষ্মীর ব্রত ভক্তি পরে করে সতী পূজা রীতিমতো। লক্ষ্মীর কৃপা তাই ধন, লক্ষ্মীর কৃপা তার দুঃখ হল দূর। পতি হল সুস্থ সম্পত্তি প্রচুর যথাক্রমে শুভলগ্ন হইল তনয় হইল তার সংসার সুখের আলো। অবশেষ শোনাল পূর্বামা ব্রতের মহত্ব পূজা। বিবর্ধ নগরের গৃহস্থগণের নিয়োগ নারীগণ ব্রত আয়োজনে শ্রীনগরবাসী বণিক তনয় উপনীত হইল অসুবিধা অতুল সম্পদ তার ভাই পাঁচজন আকিহন অনুগত সদা সর্বক্ষণ। ব্রত থেকে হেলা করে সাধু তনয় বলে কি যেতে কৃপা ফলে হয় সদাগর বাক্য যত প্রতি অনুরাগ লক্ষ্মী ব্রত দুর্লক্ষ্মী মনোজীব এই ব্রত করে অতুল সম্পদ তার লক্ষ্মী দেবী বলে এত শুনে সদাগর অহংকার বলে অলস শুনে তার সংসার অন্ধকারে ধনধন সুখবর যা কিছু ভাবে সকল শ্রমরূপে বুঝিলে হবে বসিয়া থাকি লক্ষ্মী দেবী ধন বুঝিব তখনই ব্রতটি কেমন। গর্বিত বচন দেবী শুনিয়া তাহার ছাড়িল লক্ষ্মী দেবী শুনে পরে তার ধনবত মত্ত লক্ষ্মী করে হলে নারায়ণ গেল হইল লক্ষ্মী রোষ সহ ধনজন সপ্তগিরি গঙ্গা মাঝে হইল নিগমন। গৃহদায়ী সর্বনাশ ঘটিল তাহার দিনানে জুটে না অন্ন সদা হাই হাই ভাই ভাই হলে বেদ ভিন্ন হইল অন্য না সংসার রূপে সকলে বিপন্ন জঠর যাতনা সকলে সইতে না পারি ভিক্ষা হইতে পাঁচ ভাই হইতে হইল দেশান্তরী। নানা বিপদে পড়ে সাধু নন্দন কান্দিয়া কান্দিয়া করে নগরে ভ্রমণ। কি দোষে আমার বিধির নিষ্ঠুরে এমন অধম মানব অতি অভাজন। কৃপাময় লক্ষ্মী দেবী সকলে বুঝিল সাধুর দুর্দশা দেখি দয়া বুঝিল। নানা দেশে ঘুরিয়ে আনি তারপরে উপনীত হইল বিবর্ধ নগরে। দেখি তথা ব্রত করেছে ব্রতীগণ স্মরণ করিল তার পূর্ববিবরণ বুঝিল তখন কেন পড়িল বিপদে। অহংকার বড় লক্ষ্মী নানা পদে যুক্ত হয়ে ভক্তিভাবে হয়ে এক মনে স্তুতি করে সাধু নন্দন। অধমে জয় ক্ষমা করো মাতা তব প্রতি মতি থাকিয়া বলে ক্ষমা করো ভগবতী ও ক্ষমাশীলে সত্য শরীর তুমি অপমানে পরমা পুজো তুমি জ্ঞান হয়ে মা অপার মহিমা তুমি তোমার পতিপত রমণী তুমি অপমা ব্রহ্মায় দেবগণ সীমা দেবনর সকলে বিপদ জগৎ তুমি রাজদৃষ্টি তুমি রাজস্বী তব অংশরূপিত রূপে ভবে যত নারী ত্রিদশ ঈশ্বরী তুমি ত্রিদশ মণ্ডল লক্ষ্মী রূপে অধিষ্ঠিত তুমি ভুবনের ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ সাগর নন্দিনী গোলকে তুমি মাধব মোহিনী তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী সত্য স্বরূপিণী তুমি ব্যক্ত শোভনী পদ্মবতী নাম তুমি ব্যক্ত পদ্মবনে কুন্দহীন নাম তুমি কুন্দময় তুই মা সুশীলাকে তুই কারণে তুই মা কদম্বানা কদম কারণ লাল দিকে তুই মা থাকো রাজপুরে গৃহলক্ষ্মী ঘরে ঘরে ব্যাপ্ত চয় দারিদ্রকে দিতে পারো তুমি রাজপথ তোমার শ্রীপদ ভাবে অবয় সম্পদ দয়াময়ী ক্ষমাশীল অধম তারিণী অপরাধ ক্ষমা মাগো তারাও জননী অন্ন দেব দেবতা বিপদ হারিণী দয়া করে দয়াময়ী আইন নারায়ণী। এইরূপ স্তুতি করি ভক্তিযুক্ত মনে কায় মনে সদাগর ব্রত সদস্যনে ব্রত সমাপন শেষ করিয়া প্রণাম মানুষ করিল ব্রতে আসে নিজ ধাম। কহে সাধু প্রতিগণ লক্ষ্মী ব্রত সার সব মিলে করিয়া প্রতি রবিবার শ্বশুর বাক্যের ইষ্ট বধূগণ ভক্তিযুক্ত হয়ে মনে করো আচরণ ভক্তি অধীন দেবী হইয়া সদা সাধু দুর্দশা করিল ক্ষয়। দেবীর কৃপায় দেবীর কৃপায় বহু সম্পদ রইল, দারিদ্র্য দূর হয়ে বিপদ খণ্ডিল, ভাসিয়া উঠিল সপ্ততরী জনজন উল্লাসে পরিপূর্ণ সকলের মন। প্রত্যক্ষ লক্ষ্মীর বাক্য দেখিয়া নয়নে ভক্তি পরে ভাবে সদা সদা সর্বক্ষণে। হিংসা দেশ বিরোধ সকলে মিলিয়াছিল পূর্বেতে যেমন। শান্তিপূর্ণ নিকেতন হইল সাধুর ভবন, দয়া ধর্ম বোধ সর্ব সূর্য পুজো শাস্ত্রের বচন লক্ষ্মীর চরিত্র পড়িলে শ্রবণ হয় পরম পবিত্র। নিষ্ঠা ধরে যদি ঘরে থাকে লক্ষ্মী নারায়ণ সেই ঘরে থাকে। লক্ষ্মী ব্রত রমণী করে এক মনে, ধীরে ধীরে বাড়ে তার ধনপুত্র জনে, সর্বদা সাগরে থাকে দূরে যায় তাপ। লক্ষ্মীর ব্রত করিলে দেয় না থাকে পাপ। পতিপুত্র হতে সতী যে নারী, স্বপ্ন দেশ লয় ভূত সমস্ত তাইনি। সতী সাধনা ধন লক্ষ্মীর ব্রত কালী কালী পতি ব্রত। অতএব মতে রাখি লক্ষ্মী দেবী পদে বিধিমত করপতি তরে বিপদে। সতী নিমিত্তে বলে সততায় যায় অসতী কর্ম ধর্ম বিফল জানিবে নিশ্চয়। অসতী কর্ম যায় সদা সদা সতী সহিত সম সমস্ত মঙ্গল। সতী সাধী পতি পদে যত মনিগণ প্রণাম করে ব্রতধন হল নমস্তে নমস্তে করুণাময়ী দুঃখ নাশিনী অগতি গতি তুমি হও নারণী। ক্ষীরত সম্ভব না তুমি বিশ্বমোহিনী বিশ্বমাতা কৃপাময়ী জগত বাসিনী। ভগবত বিশ্বমাতা কৃপাময়ী জগত জননী সবক সুবাস্ত তুমি সত্যস্বরূপিণী। পদ্মাসনা হরিপ্রিয় ভূতাপহারিণী চঞ্চল কমলা তুমি ত্রিলোক পালিনী। প্রণাময় দয়াময় মাধব মোহিনী ভিক্ষা মাগি পথ যদি কাতর অন্তরে লক্ষ্মী নারায়ণ যেন বাঞ্ছা পূর্ণ করে মা মা গো দয়াময়ী মা। জয় মা। নমস্তে বদাসী হরিপ্রিয়ে নমস্তে ওম নমস্তে সর্বরং বদাসী হরিপ্রিয়ে জাগতিস্ত কৃপণাশামে।